যে বিচার প্রক্রিয়া হচ্ছে সেই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন যাতে না ওঠে বা স্বচ্ছ থাকে সেজন্যই কি মানবাধিকার কমিশনের অফিস খোলার প্রয়োজন?
আমি প্রয়োজন, হ্যাঁ, আমার সাইড থেকে একটা বড় অবজারভেশন হলো যে আমাদের বিশ্বের যেই দরবারে মহলে বাংলাদেশের যে একটা গণহত্যা সংঘটিত হয়েছে, চোদ্দোশো মানুষ এখানে নিহত হয়েছে, যদিও সরকারের গ্যাজেট কিন্তু আরও অনেক কম, কিন্তু এটা কিন্তু আপনার জাতিসংঘের রিপোর্ট থেকে আমরা বলছি চোদ্দোশো এখানে মারা গিয়েছে। এবং কিভাবে মেরেছে আপনি যদি দেখেন, এখানে ওরা আপনার প্রুফ দিয়েছে যে more than sixty percent bullet এগুলো আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে না। তো অনেকগুলো জায়গা আছে যেগুলো আসলে এভিডেন্স আপনার ইউএনের কাছে আছে। আপনি যদি এখন বিচারটা করতে যান, এখন তো সুষ্ঠুভাবে বিচারটা এনশিওর করেন, এই চোদ্দোশো আপনার মৃত্যু, এই মৃত্যুটাকে আপনার দেখেন আওয়ামী লীগের কাছে ন্যারেটিভসটা কি, এখানে ইউনূস সরকার মানে ওই মেটিকুলাস ডিজাইন করে এখানে নিজেরা নিজেদেরকে মেরেছে, এই ধরনের কিন্তু ন্যারেটিভস ওরা এস্টাবলিশ করছে।
মানে আপনারা কি তাহলে কি এই বিচার প্রক্রিয়ার উপর আস্থা রাখতে পারছেন না?
কিন্তু এটা না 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 ব্যাপারটা এরকম না। বিচার প্রক্রিয়ার উপর আস্থা অবশ্যই আমাদের রাখতে হবে, কারণ আমরা যদি আমাদের দেশে আমাদের স্ট্যান্ডার্ড সেট না করতে পারি তাহলে বাইরে কেউ সে স্ট্যান্ডার্ড সেট করবে না। বাট বিষয়টা হলো যে এই বিচার প্রক্রিয়াটা আপনার বহির্বিশ্বের কাছে আমাদের যে কাউন্টার পার্টস আছে, আমাদের তো বিভিন্ন দেশের সাথে বাণিজ্য করতে হয়, তাদের সাথে আমাদের বিভিন্ন ধরনের আপনার লেনদেন আছে, চুক্তি আছে। অ্যাজ এ মেম্বার অফ আমার জাতিসংঘ, আমাদের জাতিসংঘের যেই হিউম্যান রাইটসের ক্লজগুলো আছে সেগুলোর সাথে আমাদের এক্সপোর্ট যুক্ত আছে, আমাদের দেশের সাথে বিভিন্ন দেশের আপনার সম্পর্ক যুক্ত আছে।
জি
সেই ক্ষেত্রে এই অফিস যদি মানে বাংলাদেশের অনুকূলে আপনার ক্লজ রেখে করা যায়, এটা হয়তোবা এই বিচারের ক্ষেত্রে একটা আপনার বড় অগ্রগতি হতে পারে। এটা এবং ডেফিনেটলি এটা বিএনপিকে আমলে নিয়ে করতে হবে, বিএনপিকে সাথে নিয়ে করতে হবে।
জি
বাট খুললাম খোল্লা যে হ্যাঁ আমি হিউম্যান রাইটসে বার্কিনা ফাসো তো আছে, ওখানে আছে, আমি গাজার ব্যাপার জানি, গাজাতে আপনার যদি মিনিমাম আপনার ইউএনের সেখানে আনরা আছে কিংবা ইউএন অফিসগুলো না থাকতো তাহলে অনেক আগে গাজাকে আরও আপনার নির্মূল করে দেওয়া হতো।
মানে ইউএন সারা পৃথিবীতে মানবাধিকার রক্ষা করছে সেটি আপনি বলতে চাচ্ছেন?
কিন্তু এটা মিনিমাম না।
বা
এখানে একটা বিষয় দেখেন না, ইউএন রক্ষা করছে সেটা আপনি স্টেটমেন্ট আকারে বলতে পারবেন না, বাট পৃথিবীতে মানুষগুলো, সভ্য রাষ্ট্রগুলো কোট আনকোট কিছু কিছু জায়গাতে একমত হয়েছে যে আমরা এতটুকু করব, এতটুকু করব না। ধরুন ইসরায়েল আপনার গণহত্যা চালাচ্ছে, এটা সারা বিশ্বের কাছে ক্লিয়ার, বাট এই তার গণহত্যার মধ্যেও কিন্তু তার তাকে প্রমাণ করতে হচ্ছে তার গণহত্যার ইয়েটা কি, গ্রাউন্ডটা কি। ধরেন এখন আপনি যে এই সিস্টেমের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনাকে এই সিস্টেম, যে সিস্টেম গণহত্যা করে আবার সেম সিস্টেমের মধ্যে গণহত্যাকে কারা রুখে দেয়, এই জিনিসটা সিস্টেমের মধ্যে আছে।
জি
এখন আপনি পলিটিক্যালি পারবেন কি পারবেন না এটা নির্ভর করছে আপনার ক্যাপাসিটির উপরে। সো এই জিনিসটা এমন না, ধরুন আপনি যদি বাংলাদেশকে গোটা আপনার বিশ্ব ব্যবস্থার অংশ হিসেবে কল্পনা করেন, সেক্ষেত্রে বিশ্ব ব্যবস্থা আরেকটা প্রতিষ্ঠান যেটা বাংলাদেশ হিউম্যান রাইটস ভায়োলেশনের আপনার এগেনস্টে কাজ করবে, সেটাকে আপনি বাদ দিতে পারবেন না, খারিজ করতে পারবেন না যে আমার এখানে মানুষ নিরাপদ আছে, আমার এখানে আছে। এটা তো বাস্তবতা না, নিরাপদ নেই আমরা।
জি আমরা।